নির্মাণ কাজের একটি গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে বালি। বলতে গেলে নির্মাণের কোনো কাজ বালি ছাড়া করাই সম্ভব না। ঢালাই, ইটের গাঁথুনি, প্লাস্টার ইত্যাদি কাজে বহুলভাবে এটি ব্যবহার হয়ে থাকে। বালিতে অনেক সময় ময়লা, কাদামাটি, আগাছা, ডালপালা, নুড়ি ইত্যাদি থাকে। বালিতে ময়লা আবর্জনা আছে কিনা তা জানার জন্য বালির উপরে পানি স্প্রে করলে কাদা বা জৈব বস্তুর উপস্থিতি বোঝা যায়। ব্যবহারের পূর্বে বালি অবশ্যই চালনি দিয়ে চেলে নিতে হবে। এছাড়া লবণাক্ত দূর করার জন্য ড্রাম বা হাউজে বালি ভিজিয়ে ব্যবহার করা উত্তম। এ সময় পরিষ্কার সুপেয় পানি ব্যবহার করা উচিত।